আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো পাপুয়া নিউগিনি সম্পর্কে। এই দেশটা কোন দেশের পাশে অবশিষ্ট আছেন এবং এই দেশে গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, এই দেশে গেলে আপনার কোন ধরনের লাভবান হবেন, এই বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটাকে স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকে কথা বলবো পাপুয়া নিউগিনি সম্পর্কে। এই দেশটা সম্পর্কে অনেকে হয়তো জানেন, অনেকেই অজানার বাইরে। পাপুয়া নিউগিনি যদি দেশের নাম বলি, আপনারা প্রথমেই হয়তো ভাবতে থাকবেন এই দেশটা কোথায় এবং এই দেশটা কোন দেশের পাশে। এই দেশটা হচ্ছে অস্ট্রেলিয়ার একদম পাশাপাশি। অস্ট্রেলিয়া মহাদেশের পাশে অবশিষ্ট এই দেশটা হচ্ছে পাপুয়া নিউগিনি। এই পাপুয়া নিউগিনিতে আপনি কিভাবে যাবেন? পাপুয়া নিউগিনি যাওয়ার ওয়ে হচ্ছে ই ভিসা করে যেতে হবে। তবে এই ই ভিসা করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে পাপুয়া নিউগিনিতে? আপনার ছয় মাসের <clears throat> bank statement লাগবে এবং আপনার অ্যাসেট ভ্যালুয়েশন লাগবে, আপনি ট্রেড লাইসেন্স থাকলে ট্রেড লাইসেন্স জমা দেওয়া লাগবে এবং হচ্ছে আপনি যদি জব করেন জব সার্টিফিকেট জমা দেওয়া লাগবে, এনওসি জমা দেওয়া লাগবে। এই ধরনের একটা সাধারণত দেশে যেভাবে ভিসা জমা দেওয়া লাগে, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যেভাবে আপনি অ্যাপ্লাই করে থাকেন, এই সেমভাবেই পাপুয়া নিউগিনিতেও অ্যাপ্লাই করবেন। তবে পাপুয়া নিউগিনির হচ্ছে ফিঙ্গার দেওয়ার দরকার নেই, আপনার ফিঙ্গার দিতে ভিউ পাসে যাওয়ার দরকার নেই বা কোথাও যাওয়ার দরকার নেই। কোনো এক ভালো এজেন্সি ধারা, অভিজ্ঞতামান ব্যক্তি ধারা আপনি যদি আবেদন করেন, ই ভিসা আপনার কাছে চলে আসবে আট থেকে নয় দিনের ভিতরে, বা ধরে নেন দশ দিনের ভিতরে আপনি ই ভিসাটা পেয়ে যাবেন। তবে এখন মূল কথা হচ্ছে এই পাপুয়া নিউগিনিতে গেলে আপনার কী লাভ? লাভটা হচ্ছে, দেখুন, যারা অস্ট্রেলিয়াতে রিজেক্ট হয়েছেন বা অস্ট্রেলিয়া যাওয়ার খুব স্বপ্ন দেখতেছেন বা অস্ট্রেলিয়াতে যাবেন, এরা প্রথমত দেখেন মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর বহু দেশ আপনারা ভ্রমণ করে থাকেন, একদম পরিচিত দেশগুলি কন্টিনিউ। ভিসা অফিসার কিন্তু এগুলি দেখতে দেখতে বিরক্তবোধ হয়ে গেছেন। শুধু মালয়েশিয়া, থাইল্যান্ড, শ্রীলঙ্কা এই পার্শ্ববর্তী দেশগুলি আপনারা সবসময় ঘুরে থাকেন। দেখুন, আপনারা একটু ডিফারেন্স কান্ট্রিতে যদি ঘুরেন, অস্ট্রেলিয়া যাওয়ার জন্য যদি আপনি পাপুয়া নিউগিনিতে যদি ভিজিট করে আসতে পারেন, আমি ধরে নেব, মানে আমি বলে দেবো আপনাদেরকে টু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে ওখান থেকে পাপুয়া নিউগিনি থেকে আপনি যদি ঘুরে আসেন, দশ দিন থাকেন পনেরো দিন থাকেন, আপনার ব্যক্তিগতভাবে মতামত, আসার পরে যদি আপনি অস্ট্রেলিয়ার ভিসার জন্য আবেদন করেন আপনার ভিসাটা গ্রান্টেড হবে এবং ভিসাটা পেয়ে যাবেন। এটা চিরসত্য ঘটনা, একদম বাস্তব। কারণ হচ্ছে পাপুয়া নিউগিনি একদম অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী দেশ এবং পাপুয়া নিউগিনিতে যখন আপনি ঘুরতে যাবেন ভিসা অফিসার আপনাকে একজন ভিজিটর হিসাবে গণ্য করবে বা কেন তাছাড়া আপনি ওখানে গিয়েছেন। বিষয়টা একদমই সেন্সিটিভ এবং আপনাকে খুবই গ্রান্টেড করে নেবে একজন ভিজিটর হিসাবে। তো আমি বলবো যারা ই ভিসা সংগ্রহ করতে চাচ্ছেন বা অস্ট্রেলিয়াতে রিজেক্ট হয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে পরামর্শ দেব আপনারা এই মুহূর্তে পাপুয়া নিউগিনির জন্য আবেদন করতে পারেন। ই ভিসা নিয়ে পাপুয়া নিউগিনিতে ঘুরে আসেন। বিমান ভাড়া তেমন একটা কতগুলো বেশি না, আপনি তার্কিশে যে যাওয়াটার যে ভাড়াটা তাও চেয়েতেও কম লাগে পাপুয়া নিউগিনিতে যেতে হলে, কারণ ইন্দোনেশিয়া থেকে এয়ারলাইন্স যায়, সে জায়গায় একদমই কাছে এবং সে জায়গায় যেতে বেশি ভাড়া লাগে না। আপ ডাউন মিলিয়ে এক লাখ দশ বা এক লাখের ভিতরেই থাকে আপ ডাউন টিকিট পাপুয়া নিউগিনির। তো এটা একদমই রিজনেবল, এটাকে বেশি বলা যাবে না। বর্তমান যে অবস্থা বাজারের বা বিভিন্ন দেশের যে টিকিট ফেয়ার আছে সেই যে কনফেয়ার করলে কম্পেয়ার করলে সে জায়গায় একদম এক লাখ টাকা বেশি না। তো আপনি ঘুরতে যাবেন একজন ট্রাভেলার হিসাবে পাপুয়া নিউগিনিতে যেতে পারেন। এখন বর্তমানে পাপুয়া নিউগিনির যে আগের যে একটা অবস্থান ছিল মানুষের ভিতরে যে ওখানে খুবই উচ্ছৃঙ্খল দেশ, না, এখন বর্তমানে সেটা অনেক শান্তি শৃঙ্খলার দেশ হয়ে উঠতেছে পাপুয়া নিউগিনি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিন বা জেনে নিন। আমার কয়েকজন লোক পাপুয়া নিউগিনির থেকে ঘুরে আসছে, তাদের থেকে এই তথ্য কালেকশন করেছি, তারা কিভাবে কিভাবে গিয়েছেন সেই তথ্য কালেকশন করেই ভিডিওটা আপনাদের জন্য উপহার দিয়েছি বা বানিয়েছি। তো যারা যারা যাওয়ার ইচ্ছা আছে পাপুয়া নিউগিনিতে তারা ঘুরে আসতে পারেন এবং এসে অস্ট্রেলিয়ার ভিসা জমা দেবেন, ভিসাটা পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল আমার কাছে তথ্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।